কক্সবাজার সদরের ঝিলংজা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান কুদরত উল্লাহ সিকদারের বাড়িতে হামলা ও ভাঙচুর করেছে একদল চিহ্নিত সন্ত্রাসী। গতকাল রাত সাড়ে নটায় কক্সবাজার জেলা শ্রমিক লীগের প্রয়াত সভাপতি জহিরুল ইসলাম সিকদার হত্যা মামলার আসামি লিয়াকত আলী মেম্বারের নেতৃত্বে রেজাউল করিম প্রকাশ, কালু ডাকাত, বেলাল উদ্দিন, বেনিয়ামিন, শাহাদাত করিম, নুরুল আমিন ও সিকান্দার বাদশাহ সহ অজ্ঞাত আরও দশ বারো জন দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে বাড়িতে হামলা ও ভাঙচুর করেছে। এ সময় সন্ত্রাসীরা কুদরত উল্লাহ সিকদারকে হত্যার উদ্দেশ্যে গুলি ছোড়ে। এ বিষয়ে আইনি সহায়তা চেয়ে কুদরত উল্লাহ সিকদার বলেন,
গত রাত নয়টা সাতাশ মিনিটের সময় আমি আমার বাসভবনে ড্রয়িংয়ে বসা আছি। হঠাৎ অতর্কিত সন্ত্রাস লিয়াকত বাইরের লিয়াকতের নেতৃত্বে রেজাউল করিম কালু, সাদত করিম, বিনিয়ামিন, নুরুল আমিন, বেলাল, তারপরে সিকান্দর বাদশাহ, এরা আরো অজ্ঞাত দশ বারো জন অতর্কিত আমার বাড়িতে হামলা করে, আমার ডাম্পার ভাঙচুর করে, আমার বাড়িতে ঢুকে স্বর্ণ, দশ ভরি স্বর্ণ, তিন লক্ষ টাকা এবং আমাকে হত্যা করেছে দুই চার রাউন্ড গুলি করে আমি ব্যাগকে কোনো বেঁচে যাই। যাওয়ার সময় এরা ব্যাপক ভাঙচুর চালিয়েছে আমার ঘর বাড়িতে। আমি দ্রুত ওসি মহোদয়কে ফোন দিচ্ছি সদর থানা, উনি পুলিশ পাঠিয়ে আমার এলাকাবাসী দ্রুত এগিয়ে গেলে তারা গুলি করতে করতে পালিয়ে যায়। এ ব্যাপারে আমি দ্রুত আইনগত ব্যবস্থা নেব, মামলা প্রক্রিয়াধীন আছে। ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে, উনি বলছেন আইনগত মামলা মামলা এজাহার দেওয়ার জন্য থানায়। আমি আমার কক্সবাজার আমু আসনে মাননীয় হুইপ সাইমন সুপার কমল এমপি সাহেবের সাথে কথা বলেছি এ ব্যাপারে। উনি সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনার জন্য কক্সবাজারের পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেছেন। আমি কক্সবাজার আমাদের র্যাব বাহিনীর অনুরোধ করব এবং জেলা প্রশাসন মহোদয়, পুলিশ সুপার মহোদয়, মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, দুই হাজার একুশ সালে আমার ভাই জেলা আওয়ামী লীগের সভাপতি ওনাকে হত্যা করেছে, একসাথে আমি আহত ছিলাম, আল্লাহ বেঁচে গেছি। জেল থেকে বেরিয়ে ওরা আমার মামলা তুলে নেওয়ার হুমকি দিচ্ছে, যে কোনো মুহূর্তে আবার আমাকে হামলা করবে, আমার জীবনের উপর নিরাপত্তা।